আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সকালে কোয়েলের ডিম খেলে কি হয় জানেন? জানলে অবাক হবেন। চলুন জানা যাক। ডিমের মধ্যে কোয়েলের ডিম পুষ্টিগুণে ভরপুর। পুষ্টিগুণের দিক থেকে এগিয়ে সবার চেয়ে বেশি। মুরগির ডিম পৃথিবীতে বহুল অংশে প্রচলিত হলেও কোলেস্টেরলের কারণে অনেকেই খেতে পারেন না। এছাড়া মুরগির ডিমে আছে বাড়তি হৃদরোগের ঝুঁকি। এ কারণে দেশে কোয়েলের চাষ বাড়ছে এবং সেই সাথে বাড়ছে কোয়েলের ডিমের চাহিদা। চিকিৎসকদের মতে কোয়েলের ডিম বিভিন্ন রোগ যেমন কিডনির সমস্যা, স্মৃতিশক্তি হ্রাস, রক্তস্বল্পতা, ডায়াবেটিস প্রভৃতি রোগের জন্য উপকারী বলে বিবেচিত। সকালে কোয়েল পাখির ডিম খেলে আপনার শরীরে এনার্জি আসবে, কাজের গতিবিধিও বাড়বে। চলুন বিস্তারিত জানি। ১, মুরগির ডিমের সঙ্গে তুলনা করলে দেখা যায় কোয়েলের ডিমে কোলেস্টেরল 1.4% আর মুরগির ডিমে 4% এবং প্রোটিনের পরিমাণ মুরগির ডিম থেকে প্রায় শতকরা 7 ভাগ বেশি। ২, কোয়েল পাখির ডিমের মধ্যে প্রোটিন, ভিটামিন, মিনারেল, এনজাইম এবং অ্যামাইনো অ্যাসিড এমনভাবে বিন্যাসিত যে এই ডিম শরীরের সব ধরনের পুষ্টির অভাব পূরণ করে শরীরের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়। ৩, কোয়েলের ডিমে ভিটামিন B1 এর পরিমাণ মুরগির ডিম থেকে 6 গুণ বেশি, আয়রন ও ফসফরাস 5 গুণ বেশি, ভিটামিন B2 15 গুণ বেশি। ৪, কোয়েলের ডিমে এমন কিছু উপাদান আছে যা শরীরের মধ্যে অ্যান্টিবডি তৈরি করে। ৫, বাচ্চাদের মানসিক, শারীরিক বুদ্ধিমত্তার বিকাশ ঘটাতে সহায়তা করে থাকে কোয়েলের ডিম। দুর্বল বাচ্চা থেকে বৃদ্ধরা প্রতিদিন 3 থেকে 4টা করে কোয়েলের ডিম খেতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কোয়েল পাখির ডিম খেলে কি হয় সকালে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।